আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এই যে দেখেন আমাদের কিউট সোনাগুলো কত বড় হয়ে গেছে। এই যে এখন হাঁটতেও শিখেছে একটু একটু করে, চোখও ফুটেছে আলহামদুলিল্লাহ। অনেক গরম পড়েছে, এই রুমটা সবসময় ফ্যান ছাড়িয়ে রাখি, তো কথা বলার জন্য ফ্যানটা অফ করে দিয়েছি, তো এদেরকে আসলে কষ্ট দিতে চায় না। এই যে দেখেন কত কিউট। আসলে আল্লাহর সৃষ্টি যত দেখি তত বেশি অবাক হয়ে যায়। আল্লাহ আসলে মহান। তো ঠিক আছে, এখন বাজে মাত্র নামাজ শেষ করে উঠলাম, এখন আড়াইটার মতো বাজে। এখন থেকে ব্লগটি শুরু করে দিলাম। তো অনেক দিন কোনো ব্লগ করা হয় নাই, ভাবলাম যে আজকে একটু ভিডিও করি আপনাদের জন্য। আর এই যে বাহিরের ওয়েদার দেখেন, রোদ ভালো উঠেছে, কিন্তু সেই সাথে বাতাসও আছে। বাতাসের কারণে আজকে গরমটা খুব একটা খারাপ লাগছে না। তো এখন এরকমই হবে, অনেক বেশি গরম পড়ে আমাদের উত্তরবঙ্গে, অনেক গরম। শীতও যেমন পড়ে গরমও তেমন পড়ে। করেছি আপনাদের সাথে একটু শেয়ার করে। এই যে করলা ভাজি, করলা ভাজি খুব অল্প, মানে যতটুকু না দিলে না, এই করলা ভাজিটা আমি করেছি। আমি এটা অবশ্য খাবো না, আমি কম তেল দিয়ে রান্না করেছি। কম তেল দিয়ে রান্না করছি আমি হচ্ছে ডাঁটা, পটল, মাছ, আলু দিয়ে ঝোল করেছি। এটা খুবই কম তেল আমি এখানে ব্যবহার করেছি। বেঁচে থাকতে হলে, সুস্থ থাকতে হলে কত কি করার প্রয়োজন, আর মারা গেলে সব শেষ। আর এখানে ছেলের জন্য গরুর গোশ রান্না করেছি, তো সিদ্ধ করে নিয়েছি, এখন একটু কষাবো। তো এই তো ছেলের জন্য গরুর গোশ রান্না করেও আটটার মতো হুইসেল দিয়েছি, মানে শীষ। তো একটু বেশি সিদ্ধ না হলে আমাদের বাসায় কেউ খেতে চায় না। আর লিভারের জন্য কিন্তু নরম খাবারটাই খাওয়া প্রয়োজন। তো আমরা গরুর গোশটা খুবই নরম খাই, যারা হাত দিয়ে ভাঙা যায়, অনেকে আজ শক্ত খায়, যার যেটা আসলে পার্সোনাল বিষয়। তো সুস্থ থাকতে হলে, বেঁচে থাকতে হলে, ভালো থাকতে হলে আমাদের কত কিছু প্রয়োজন হয়, সংগ্রাম করতে হয়, কম খেতে হয়। তো আমিও এই পদক্ষেপটা নিয়েছি, তো দেখা যাক কি হয়। তো ছোট্ট এই কিউট কুকিং পটে আমি এক পটের মতো ভাত রান্না করেছি। এই যে দেখেন, কেউই এখনও খায় নাই, আমি খাবো। আমি সকালবেলা মাত্র একটা ডিম আর এক কাপ কফি খেয়েছি। আমার বড় ছেলে আমাকে মানে খাবার নিয়ম করে দিয়েছে যে কতটুকু খাবো, আমার কতটুকু খাওয়া উচিত। তো চলুন আজকে আমি আপনাদের সাথে শেয়ার করি যে আমি এখন থেকে কতটুকু খাবার মেপে মেপে খাই। এই হলো আমার খাবার মাপার ছোট্ট কিউট মেশিনটা। তো এখন আমি খাবার মেপে খাবো। আমার প্রতিদিন দুইটা করে ডিম সিদ্ধ আর বেশি বেশি করে শসা, তারপরে হচ্ছে তরমুজ, এগুলো বিকালবেলা নাস্তা হিসাবে খেতে বলেছে। আর ভাত কতটুকু খাই, তরকারি কতটুকু খাই সেটাও আমি মেপে দেখাচ্ছি এখন। তো প্রথমে আমি এই বোলটার ওজন করে নিব, যেহেতু আমি এই বোলেই খাই। এই যে, ও সরি, অন করি আগে, বিসমিল্লাহ। অন করেছি। তারপরে এই বোলটার আমি ওজন করব। এখানে পাঁচশো চৌরাশি বোলটার ওজন। এখন আমি আবার ইয়ে করে দিব, এই যে টের। এখন আমি এই বোলটা আবার দিয়েছি। এখন আমি ভাতটা মেপে নেব। তো এখন আমি ভাতটা মেপে নিচ্ছি, বিসমিল্লাহ। এখানে দেখেন একান্ন, আমার একশো গ্রাম নিতে হবে, আর একটু কম, একানব্বই হয়েছে, এই যে দেখেন, আর একটু নিতে পারবো। একশো তেইশ আসছে, আমি আমার একশো খেতে হবে, একশো দশ হলে সমস্যা নয়। এই যে একশো নয়, একশো নয় কতটুকু ভাত দেখেন, এই যে একশো নয়, একটু উঠায় রাখলাম, এই যে এখন একশো সাত, একশো সাত। আবার আমি এখন আমি তরকারিটা এই যে জিরো হয়ে গেল। এখন আমি তরকারির ওজন করব, মানে তরকারিটা মেপে নিব। তো এখন আমি তরকারিটা মাপে নিব। আমার একশো গ্রাম মাছ খাওয়া যাবে। এই যে একশো একশো গ্রাম মাছ নিয়েছি, আর এখন বাজে একশো সরি একশো উনিশ, তাহলে আমি একটু তরকারি নিতে পারবো। এই যে দেখেন দুইশো আটান্ন মাছ আমি একশো গ্রাম নিয়েছি, আর বাকিগুলো ঝোল আর এই যে সবজি পটল নিয়েছি। এই হলো এখন খাবো। আর শশার কোনো ওজন করতে হবে না, শশা আপনি মানে যত খেতে পারেন কোনো সমস্যা নেই।
তো এই তো খাবার নিয়ে নিয়েছি। খাবার তো মেপে আপনাদের সাথে শেয়ার করলাম কতটুকু আমি খাবার নিয়েছি। তরকারি পরিমাণটা একটু বেশি নিয়েছি, আর শসা নিয়েছি যেন শসা খেয়ে আমার বাকিটুকু পেট ভরে যায়। তবে কষ্ট করলে আসলে সবই সম্ভব। প্রথমে একটু মানে কষ্ট হয়, তারপরে ঠিক হয়ে যায় আসলে। তো খেয়ে নেই বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ। তরকারিটা মজাই হয়েছে। এ হলো ডাঁটা। এখন কিন্তু গরমের দিনে ডাঁটা পটলের ঝোল মানে ঝোল অনেক মজা হয়। আর এই হচ্ছে মাছ। তো ঠিক আছে, আবার পরে দেখা হচ্ছে, কথা হচ্ছে। আর আপনারাও যদি সুস্থ থাকতে চান, ভালো থাকতে চান, অবশ্যই কম খাওয়ার অভ্যাস করবে করুন, তাহলে ভালো থাকতে পারবেন। ই মা কি সুন্দর, দেখে দেখে দুটা চোখই ফুটে গেছে। হ্যাঁ
ফুটে
মাশাআল্লাহ, এটা একদমই জিঞ্জার।
দেখে ঘুমের থেকে উঠতেছে,
কেমন হা, এদের কোনো শব্দ নাই কেন, চিল্লাচিল্লি নাই কেন?
ঘুমের থেকে উঠতেছে কেমন
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি কিউট। ও মা, কত জিভে যায়। আচ্ছা নিয়ে যাও নিয়ে যাও।
কি সুন্দর।